হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আলোচনা করব কিভাবে আপনার IELTS Speaking এর আনসারগুলোকে একটু এক্সটেন্ড করবেন, অর্থাৎ IELTS Speaking এর আনসারে আপনি মোর ল্যাঙ্গুয়েজ প্রডিউস করবেন। তো আমরা একটা স্ট্রাকচার দেখতে পাচ্ছি যে আমরা হচ্ছে উত্তর দেওয়ার ক্ষেত্রে প্রথমে ইয়েস বলবো, ইয়েস বলার পরে এই ডটগুলোর অর্থ হচ্ছে এরপর একটা বাক্য বলবো, তারপর আমরা ফর ইনস্ট্যান্স বলবো, when দিয়ে আবার একটু হচ্ছে বাক্য বলবো, you need to দিয়ে আমরা পুরো জায়গাটাকে সেন্টেন্সটাকে কমপ্লিট করে ফেলবো। তাহলে ফার্স্ট কোয়েশ্চেনটা আমরা একটু দেখি। তো ফার্স্ট কোয়েশ্চেনে আমরা দেখতে পাচ্ছি কোয়েশ্চেনটাতে বলা হয়েছে is reading important, পড়া কি গুরুত্বপূর্ণ? তাহলে আমরা আনসার শুরু করব স্ট্রাকচার অনুযায়ী। আমরা ইয়েস দিয়ে বললাম yes I believe reading is important, হ্যাঁ আমি বিশ্বাস করি পড়া গুরুত্বপূর্ণ ইন টুডেজ সোসাইটি, বর্তমানে সমাজে। তারপর আমরা ফর ইনস্ট্যান্স দিয়ে উদাহরণ দেওয়া শুরু করব, বলবো ফর ইনস্ট্যান্স উদাহরণস্বরূপ, when দিয়ে শুরু করব একটা বাক্য দিয়ে। এখানে বলা হয়েছে when you want to understand news article, যখন আপনার দরকার হয় বোঝার সংবাদ নিবন্ধ বা প্রবন্ধ অর বুকস অথবা বই। তারপর you need to দিয়ে আমরা শেষ করব, you need to be able to read proficient, আপনাকে দক্ষতার সাথে পড়তে সক্ষম হতে হয়। তাহলে আমরা প্রথম প্রশ্নটার উত্তর দিয়েছি ঠিক সিমিলার প্যাটার্ন ব্যবহার করে। দ্বিতীয় কোয়েশ্চেনটার আমরা আনসারটা একটু দিব। দ্বিতীয় কোয়েশ্চেনে বলা হয়েছে is exercise important, ব্যায়াম কি গুরুত্বপূর্ণ? Yes I think exercise is important in today's society. ইয়েসের পর বাক্যটা হচ্ছে বলা হলো, ফর ইনস্ট্যান্স দিয়ে এবার শুরু করব। ফর ইনস্ট্যান্স উদাহরণস্বরূপ, when দিয়ে আবার আমরা শুরু করব। When you want to maintain good health, যখন আপনি চান একটি ভালো স্বাস্থ্যকে মেনটেন করতে, অ্যান্ড ফিটনেস, এবং আপনার ফিটনেসকে ধরে রাখতে বা বজায় রাখতে, you need to দিয়ে আমরা শেষ করব। You need to engage in regular physical activities, আপনার দরকার হয়, নিড টু মানে দরকার হয়, এঙ্গেজ যুক্ত হবার হয়, দরকার হয় ইন রেগুলার ফিজিক্যাল অ্যাক্টিভিটিস, দৈনন্দিন যে শারীরিক যে ক্রিয়াকলাপ আছে সেটাতে। তো আমরা বাংলা অর্থটা দিয়ে দিয়েছি, এটাও আপনি খেয়াল করবেন। তো আমরা দুটো প্রশ্নের উত্তর দিলাম একই স্ট্রাকচার মেনটেন করে। আমরা আরো কিছু কোয়েশ্চেন্স করি। এখানে বলা হয়েছে is learning a foreign language important, একটি বিদেশি ভাষা শেখা কি গুরুত্বপূর্ণ? আমরা হচ্ছে আনসার দিচ্ছি yes I think learning a foreign language is important in today society. আবারও ইয়েস দিয়ে আমরা পুরো লাইনটা হচ্ছে বললাম। তারপর when দিয়ে আমরা কন্টিনিউ করব। When you travel or communicate with people from different countries, যখন আপনি ভ্রমণ করেন অথবা যোগাযোগ করেন বিভিন্ন দেশের লোকেদের সাথে, you need to দিয়ে আমরা শেষ করব। You need to understand and speak their language, আপনার দরকার হয় বোঝার এবং কথা বলার তাদের ল্যাঙ্গুয়েজ। তো আমরা কিন্তু কি করতে পারছি, একই ল্যাঙ্গুয়েজের মধ্যে when দিয়ে আমরা লম্বা বাক্য তৈরি করতে পারছি, এক্সাম্পল দেওয়ার যে বিষয়টি আছে সেটা হচ্ছে আমরা সাকসেসফুলভাবে করতে পারছি। তাহলে আপনার কি করতে হবে, এই স্ট্রাকচারটা নানা জায়গায় অ্যাপ্লাই করতে হবে। তো আমরা আরও একটা কোয়েশ্চেন দেখি। এখানে বলা হয়েছে is time management important, এখানে আমরা আনসার দিয়েছি yes, I believe time management is important in today's society. বর্তমানে সমাজে টাইম ম্যানেজমেন্টটা গুরুত্বপূর্ণ। ফর ইনস্ট্যান্স, উদাহরণস্বরূপ, when you have multiple task, যখন আপনার অনেকগুলো কাজ থাকে, অ্যান্ড ডেডলাইন্স, এবং কাজ শেষ করার সময়সীমা বা চূড়ান্ত সময়সীমা বা ডেডলাইন থাকে, you need to prioritize, আপনাকে অগ্রাধিকার প্রদান করতে হয়, and manage your time effectively, এবং আপনাকে আপনার টাইমটাকে কার্যকরভাবে ম্যানেজ বা পরিচালনা করতে হয়। তাহলে এরপরে হচ্ছে আমরা আরো কিছু কোয়েশ্চেন্স দেখব। জিজ্ঞেস করা হয়েছে is technology important, প্রযুক্তি কি গুরুত্বপূর্ণ? সিমিলারলি আবার ইয়েস দিয়ে আনসারটা আমরা দিচ্ছি, yes, I think technology is important in today's society. বর্তমানে সমাজে টেকনোলজিটা খুব গুরুত্বপূর্ণ। ফর ইনস্ট্যান্স দিয়ে আমরা উদাহরণ দিচ্ছি, when you want to communicate quickly, যখন আপনি দ্রুত যোগাযোগ করতে চান, অর অ্যাক্সেস ইনফরমেশন, অথবা ইনফরমেশনে অ্যাক্সেস করতে চান, you need to be familiar with various technological tools and platform. আপনার হচ্ছে দরকার হয় নানান ধরনের প্রযুক্তিগত যে হচ্ছে যন্ত্রপাতি আছে এবং প্ল্যাটফর্ম, সেটার সাথে ফ্যামিলিয়ার থাকার বা পরিচিত থাকার। এরপরে আমরা চলে যাব যে কুকিং ইম্পর্টেন্ট কিনা। আনসারটা আমরা দিয়েছি yes, I believe cooking is important in today's society. For instance, উদাহরণস্বরূপ এখানে বলেছে when you want to eat healthy meals, যখন আপনার স্বাস্থ্যসম্মত খাবার খাওয়ার দরকার হয়, অর এন্টারটেইন গেস্ট, অথবা অতিথিদেরকে আপ্যায়ন করার দরকার হয়, you need to know how to cook properly, আপনার জানার দরকার হয় যে কিভাবে বা প্রপারলি আপনি রান্না করবেন সেটা। তো আমরা আমাদের লেসনের শেষ দুটো কোয়েশ্চেনে চলে আসছি। প্রায় আমরা এখানে 8টা কোয়েশ্চেন দিয়েছি। এখানে বলা হয়েছে is education important, শিক্ষা কি গুরুত্বপূর্ণ কিনা। আমরা আবারও স্ট্রাকচার মেনটেন করে বলেছি yes, I think education is important in today's society. তারপর আমরা বলেছি ফর ইনস্ট্যান্স দিয়ে যে ফর ইনস্ট্যান্স উদাহরণস্বরূপ when you pursue a career, যখন আপনি আপনার ক্যারিয়ারকে চালিয়ে যান, or wish to broaden your knowledge, এবং আপনার যে জ্ঞান যেটা আছে সেটাকে সম্প্রসারিত করতে চান, you need a good educational background, আপনার দরকার হয় একটা ভালো শিক্ষাগত ব্যাকগ্রাউন্ডের। আচ্ছা, টিম ওয়ার্ক নিয়ে কোয়েশ্চেন করা হয়েছে, is team work important, team work কি গুরুত্বপূর্ণ? Yes, I believe team work is important in today's society. For instance when you work on project, যখন আপনি প্রকল্পে কাজ করেন, or in a job to collaborate, আপনাকে কি করতে হয়, তার সহযোগিতা করার দরকার হয় ইফেক্টিভলি উইথ আদার্স, অন্যদের সাথে মানে কার্যকরভাবে। তাহলে দেখুন এটা খুবই ইউজফুল একটা প্যাটার্ন। আপনি ইয়েস বলছেন, ফর ইনস্ট্যান্স দিয়ে আপনি উদাহরণ দিচ্ছেন, ওয়েন দিয়ে আনসারটাকে আপনি কি করছেন, এক্সটেন্ড করছেন, you need to দিয়ে আপনি আনসারটাকে ফিনিশ করছেন। তার মানে এই প্যাটার্নটা ফলো করে আপনি লং সেন্টেন্সের আনসার কিন্তু দিতে পারবেন। তো যাদের মানে IELTS Speaking এ অনেক সমস্যা আছে তারা হচ্ছে এই প্যাটার্নটি ফলো করুন, হোপফুলি আপনি ভালো করতে পারবেন। So good luck with your learning.